কালকেকারের ভাত আমরা এখন পান্তা ভাত, এটা হচ্ছে এই যে ভাই ভাত বাড়লো, হাসি কি ভাইয়ের একদম, হ্যাঁ এ কি হাসি ভাইয়ের, গামলায় মাখাচ্ছে ভাত, ঠিক আছে? দেখো কত সুন্দর এই চাটনি।
চাটনি দিয়ে হবে।
এটা কি কি ভাই চাট কি কি আছে? আদা, হ্যাড্ডা বাড্ডা, বা সুন্দর একদম। এই যে লবণ, তাই তো ভাই? চাটনি, লবণ, আর কি?
ধরো দেখি খুলবে,
হ্যাঁ আর কি আছে? হ্যাঁ বেশ, লবণের কোটাও খুলতে পারছে না, এই যে লবণের কোটে ধর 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 ধর, নে খুলে দিয়েছি।
পা দিয়ে খুলছে দেখা।
হ্যাঁ জয় ভোলে। আগা একটু পরে আমরা গাড়িটা লোডে ঢোকাবো, ওই জন্যে আমরা লবণ আর চাটনি দিয়ে খেয়ে যাব, হচ্ছে কথা।
চা করে দাও।
হ্যাঁ আর সারাদিন আজকে আর খাওয়া দাওয়া কিছু হবে না, সেই বেরোতে বেরোতে আমাদের পাঁচটা বেজে যাবে। ভাই আমার লবণ দিসনি তো ভাই?
না
যে চাটনি বেরো খাচ্ছে, আহ কি টেস্টি চাটনি, ভাইয়ের খুব একদম ফেভারিট। আমার একটু দিস, ঠিক আছে? এ ভাই আলু নেই ভাই?
না
হ্যাঁ
না,
হেভি সুন্দর চাটনিটা, তাই না ভাই? হ্যাঁ বেশ বেশ, আর দিস না, আর দিস নে, কি কত খায় ও চাটনি। তুই ওইটুকু নে, তুই ওইটুকু ওইটুকু নে। আরে আর ঝাড়িস নে, ঝাড়িস নে, তুই নে। এই দিস নে আমার, না ও জমবে টক, ঠিক আছে।
কেন টকটাই গিয়েছে, আমি খেয়ে নিচ্ছি।
ভাই এবার কোন স্টাইলে খাওয়া, মাখা লবণ দে, টক দে। হ্যাঁ হ্যাঁ ঠিক, এটা হাস না ভাই, হাস ভাই হাস, এই সুন্দর লাগছে না ভাই? হুম
হুম
এইটা বলে প্রচুর প্রচুর তোর বলে শেয়ার করতে হবে, ঠিক আছে এই ভিডিওটা। হ্যাঁ
হুম,
বিশাল টেস্টি তাই না? দেখি এবারটা আমও মাখাবো। আমার লবণ কই? একটু হালকা পাতলা,
লবণ দিইনি।
কাঁচা লবণ খাই না, মাখিয়ে নিলাম, কেননা সব কিছু রেডি হয়ে গেছে আমাদের, কালকে রেডি হয়ে গেছে।
আজকে লোডে ঢুকবো আর বেরোবো সেই পাঁচটার সময়, লোড মোড করে তারপরে আজকে মনে হয় চান আর হবে না। এখানে তো দিনের বেলায় গরম, রাত্রে ঠান্ডা, জল ঢাললি পরে একদম গা শিরশির শিরশির করে, আর একটা জিনিস ছোট হয়ে যায়, তাই তো ভাই? হ্যাঁ, বিশাল কষ্ট, এই হচ্ছে কথা। হুম হুম ভাইয়ের খাওয়া শেষ হয়ে গেল প্রায়। এত সুন্দর টেস্ট বলার মতন না, একটু লবণ দিয়ে দিন, লবণ না দিলে ভালো লাগবে না ভাই। একটা গান আছে না, কি যেন গান আছে ভাই? হ্যাঁ, তোমারে না পাইলে আমার এ জীবন বৃথা, ঠিক আছে? হ্যাঁ, তা আমাদের জীবনটাই বৃথা, কোন সময় কি খাই বলা মুশকিল। হুম, কোন সময় যে কি খাই বলাটাই মুশকিল। হুম,
বন্ধু, খুব মিস করি রে তোকে।
আহ, দাঁত শিরশির শিরশির করছে। হ্যাঁ।
যেখানে কোনো এক সন্ধ্যায় তুই আমার পাশে ছিলি। আজ টাকা কামানোর প্রতিযোগিতায়।